গ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জিকে খামচিহ্নে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। এটা কি ছিঁড়তে পেরেছে? পারেনি। আমাদের পতাকা ছিঁড়ে, আমাদের ব্যানার ছিঁড়ে আমাদের দলকে পর্যুদস্ত করা যাবে না, আমাদের দলকে পিছিয়ে দেওয়া যাবে না। আমরা থানায় অলরেডি কমপ্লেন করে দিয়েছি, লিখিত কমপ্লেন করেছি, এসপি থেকে ডিজিপি থেকে ইলেকশন কমিশন অবধি। থানাতে সশরীরে আমাদের প্রার্থী উপস্থিত ছিলেন, বলেছেন অভিযোগ নেওয়া হয়েছে এবং তিনি বলেছেন আমি সশরীরে এত রাত হলো যত রাতই হোক না কেন আমি যাব, এসেছেন। এটা হচ্ছে আমাদের প্রার্থীর সঙ্গে বাকিদের পার্থক্য। যত রাতই হোক বুথে যদি কোনো সমস্যা ঘটে, কোনো রকম বেগড়বাই, কোনো রকম যদি বেআইনি কাজ শাসক দল থেকে করা হয়, আমাদের প্রার্থী আপনাদের মাঝে উপস্থিত হবেন। আমরা শান্ত আছি, আমরা গণতন্ত্রকে ভালোবাসি, আইন আমরা হাতে তুলে নিচ্ছি না। থানাকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কথা দিয়েছেন আমাদেরকে এর পরবর্তীতে এই জিনিস ঘটবে না। অতএব প্রশাসন বাধ্য হবে আগামীতে, আশা করা যায় এই ব্যবস্থা আমাদের বিরুদ্ধে যদি কোনো রকম ফ্ল্যাগ ব্যানার আর ছেঁড়া হয় তার বিরুদ্ধে যাতে স্টেপ নেয়। যদি তারপরেও না নেয় তখন প্রশাসনকে কিভাবে কোর্টে তুলতে হয় সেই জিনিস আমাদের সেই লাইন জানি, আমাদের জানা আছে।
ঠিক আছে, দেখা যাচ্ছে।
প্রধানের গাড়ি
মিটিংটা হয়েছে বেড়াচাপা। হ্যাঁ, তাহলে আজকে কেন ফাজিলপুরে ঢুকবে ওই গাড়িটা?
তাহলে ভাবুন কতটা ভয় পাচ্ছে।
তাহলে ওদের পাততলার মাটি সরে যাচ্ছে।
একদম, যদি ওই মরার আগে পিঁপড়ের যেমন ডানা গজায়, ওই গজিয়েছে।
পাততলার মাটি সরে যাচ্ছে ওদের।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সবাই তো আছেন, একটা ব্যানার ছিঁড়ে একটা পতাকা ছিঁড়ে আমাদের একটা ভোটও কমবে?
না।
10টা ভোট বাড়বে আর কাজে ওরা ওদের মাথাটা খারাপ হয়ে গেছে, মাথাটা খারাপ হয়ে গেছে।
আরো বাড়বে, ভোট আরো বাড়বে। আজকের এই ব্যানার ছিলেন বলে এই পাড়ার মানুষ সব একতা হয়ে গিয়েছে।
হ্যাঁ, তা তো মানে হবেই তো, হবেই তো।
মানে আমাদের এই ছেলেরা সব নয়, গাড়িতে আক্রমণ করতো।
সব একতা গাড়িটা তো তাড়া করেছিল।
অন্যায়ের বিরুদ্ধে মানুষ আগামী 1 তারিখ 1 জুন ইভিএম বক্সে বুঝিয়ে দেবেন যে প্রতিবাদটা করতে হয় কিভাবে। প্রতিবাদ করার রাস্তাটা খোলা আছে সামনে। আচ্ছা, আর কদিন
ওকে, বেশি রাত করতে হবে না, যাও তোমরা সব ঘরে ঢুকে যাও।
পড়ে গেছে, তোর পড়ে গেছে তোর।
চাচা আমি আমার এর মধ্যে দিনের বেলা আসছি।
এটাকে রেখে দাও, এটা আবার
আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী খামচিহ্ন নিয়ে লড়াই করছেন, যে আগামী 25 তারিখে তার পক্ষে ভোট যাতে দেয়, সেই বক্তব্য নিয়ে আমরা ভোট নিয়ে সমাজের জন্য কি করব, দেশের জন্য কি করতে চাই, এই নন্দীগ্রামের মানুষের জন্য কি করতে চাই, তমলুকের মানুষের জন্য কি করতে চাই, সেটা জানাতে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমস্ত স্তর থেকে যে সময় একটা প্রোগ্রাম করতে গেলে, জনসভা করতে গেলে যে সমস্ত পেপার্স করে প্রয়োজন হয়, সমস্তগুলো আমাদের কাছে ছিল। আমরা যত সময় প্যান্ডেল মাইক স্টেজ করার জন্য প্রস্তুত যখন নিচ্ছিল, তৃণমূলের আশ্রিত কিছু গুন্ডা মস্তান, তার দলের কিছু নেতারা থেকে আমাদের প্যান্ডেল ভাঙচুর করে এবং সেখান থেকে আমাদের যারা দায়িত্বশীলরা ছিল ওখান থেকে তাদেরকে বিতাড়িত করে। আমরা মারের বদলা মারের রাজনীতিতে পছন্দ করি না, আর করবো না। কারণ চোখের বদলে চোখ যদি তুলে নেওয়া হয়, পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে, সেটা আমরা চাই না। আমরা প্রশাসন বন্ধুদের কাছে, যেখানে উনি ওখানকার যিনি চার্জে ছিলেন সেই সাহেবের সাথে কথা বললাম, তিনি আশ্বস্ত করেছিলেন যে আপনারা থানায় যে একটা লিখিত জমা করুন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। তার আশ্বস্ত মতো আমরা ওখান থেকে পদযাত্রা থানায় এসে পৌঁছেছি। থানার আমাদের মায়ুদ্দিন দা, আমাদের অফিস সেক্রেটারি, আপনাদের এলাকার অবজারভার, আমাদের সবে মেরাজ সাহেবদের একটা নেতৃত্বে 3-4 জনের টিম বড়বাবুর সাথে গিয়ে কথা বলেছেন, বড়বাবু রিসিভ করেছেন, সমস্ত বিষয়টা দেখেছেন। ইভেন বড়বাবু ওই রাস্তা দিয়ে সম্ভবত যাচ্ছিলেন বা তার অফিসাররা যাচ্ছিলেন, মন ছিল, সেটাও তিনি নজরে ছিল। অর্থাৎ বড়বাবু এই জিনিসটাকে ভালো চোখে দেখছেন না, এই অন্যায়টাকে দেখছেন না। কারণ আগামীকাল এখানে তৃণমূলের আর একটা মিটিং হবে, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে প্র্যাকটিস করবে, ডেমোক্রেসিকে প্র্যাকটিস করবে যেটার মতো করে। আজকে তৃণমূলের আশ্রিত গুন্ডামস্তরা যদি মনে করে আইএসএফ কে এই প্র্যাকটিস থেকে বাধা দেবে, এটা মনে রাখবেন দেশের আইন বিভাগ ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। যে বেটা ভাবছে ক্ষমতা আছে, দাদা দিদির হাত তাদের কাঁধে আছে, শুধু তাদের একটু বলে যেতে চাই এখান থেকে যে আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের হাতেও কিন্তু দাদা দিদির হাত ছিল, কাঁধে ছিল। শাহজাহান শেখেরও কাঁধে কিন্তু দাদা দিদির হাত ছিল, উত্তম শিবুদের হাতেও কাঁধেও কিন্তু হাত ছিল, ওইদিকে পার্থবাবুরও কিন্তু কাঁধে হাত ছিল, এবং অনুব্রত বাবুরও কিন্তু দাদা দিদির হাতটা কাঁধে ছিল। তারা কিন্তু প্রত্যেকের আজকে জেলের ভাত খাচ্ছে। তাই আইন আইন বিচার ব্যবস্থা সবার জন্য সমান, কেউ আইন বিচার ব্যবস্থা ঊর্ধ্বে নয়। আজকে আমরা থানায় জমা দিয়েছি, থানা আশ্বস্ত করেছে, এফআইআর রেজিস্টার করছে, এফআইআর শুরু করছে। আমি আশা করব যে কালকে আমার ওই মেদিনীপুর জেলার এই বিপ্লবের মাটিতে কালকে আমারও প্রোগ্রাম আছে, আমি কালকে আবার আসবো এই বিপ্লবের মাটিতে। যদি কালকের মধ্যে কোনো অ্যাকশন না নেয়, পরবর্তী কি করতে হয় না করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি আমার ভালোবাসার মানুষ আইএসএফ এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তখন জানাবো। আজকের আমাদের এখানে কোনো ভাষণ দেওয়ার মিছিল মিটিং নয়, কোনো ক্যাম্পেনের মিটিং নয়। আজকে আমাদের উপরে অত্যাচার হয়েছে বলে আমরা থানায় এসেছি। তাই দোকানদার বন্ধুরা হয়তো ভাববেন এখানে কি এসছে, গুটি কয়েক লোক নিয়ে আইএসএফ কি করছে। তো দোকানদার বন্ধু এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো একটাই, যে তৃণমূল কংগ্রেসের চোর সরকারকে যদি উৎখাত করতে চান, আগামী মে মাসের 25 তারিখে কত নম্বরে ইভিএম মেশিনের 6 নম্বরে ভোট দিয়ে আমাদের মহিউদ্দিন মাই সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর এই গুন্ডা মস্তানের হাত থেকে যদি বাঁচতে চান, আসুন আমাদের হাতকে শক্ত করুন। এই গুন্ডা মস্তানের গুন্ডামি আমরা চিরতরের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা নির্মূল করে ছাড়বো। নন্দীগ্রামের মাটি বিপ্লবের মাটি, মেদিনীপুরের মাটিকে বিপ্লবের মাটিকে আমরা কোন রকম অপসংস্কৃতি মানুষকে এখানে আমরা প্রশ্রয় দেব না।
মোল্লা যেরম গত 21 সালে বিধানসভার ভোটের পরে 3000 মতো ঘর, মুসলিমদের ঘর ভাঙচুর করেছে, সেটা মমতা ব্যানার্জির নির্দেশে, যে যদি আইএসএফ করো তাহলে তোমাদের ঘর বাড়ি ভাঙবো। ভাঙলো, তাও রোজার সময় মানুষের রোজারে ইফতার খুলতে দেয়নি, মানুষের মানে ঘরের যা মাল সব টোটাল লুট করে নিয়ে গেছে, ছাগল গরু সব লুট করে নিয়ে গেছে। শওকত মোল্লা ভাবতাম যে হয়তো মাছ চোর, ও তো গরু ছাগলও চোর, টোটাল গরু ছাগল যা ছিল সব চুরি করে নিয়ে গেছে। এবং শওকত মোল্লাকে ওই এখান থেকে আপনার 2024-এর ভোটের পরেই শওকত মোল্লা গ্রেপ্তার হবে, আপনাদেরকে অ্যাডভান্স জানিয়ে রাখলাম, শওকত মোল্লা গ্রেপ্তার হচ্ছে এবং যার কারণে ওর অবজারভার থেকে এখান থেকে তুলে নেওয়া হয়েছে। এবং চাকরির বিষয়, গোটা রাজ্যের যা মন্ত্রিসভা আছে, মন্ত্রিসভা জেলে যাচ্ছে এবং সমস্ত এমএলএরা জেলে যাচ্ছে এই চাকরির জন্য। টোটাল চাকরি প্যানেলে মানে প্যানেল করে চাকরি দেয়নি, টোটাল চাকরিটা বাবা গেলে সম্পত্তি বলে বিক্রি করেছে, তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা সব জেলে যাচ্ছে। আর 2024-এ এই এদের লাস্ট ভোট, তৃণমূলের লাস্ট ভোট, আর তৃণমূল ভোট করাতে পারবে না, এইটাই আপনাদের বলে দিলাম। আর আজকে যে আপনার অভিষেক ব্যানার্জি এসেছে, এটা বাইরের থেকে লোক এনেছে, বাদুড়িয়া থেকে লোক এসেছে এবং দক্ষিণ 24 পরগনার অনেক দূরের থেকে দূরের থেকে লোক এসেছে, উত্তর 24 পরগনার বসিরহাট থেকে লোক এসেছে, হাড়োয়া থেকে লোক এসেছে, রাজারহাটের লোক এসেছে। তাহলে ভাঙড়ের লোক কোথায়? 2-3 হাজার লোক হয়েছে, তার যদি ভাঙড়ের লোক যদি না থাকে তাহলে মিটিংটা ভাঙড়ে করছে কেন? এই বসিরহাটে করতে পারতো তো। মানুষকে বোকা বানানোর জন্য এখানে আনা হয়েছে। একদিনও এই পর্যন্ত যে কটা মিটিং করেছে, আপনার সোনপুরি আমাদের আইএসএফ এর পাল্টা মিটিং যেদিন করেছে সেদিন দেখেছেন লোক ছিল না, শুধু মঞ্চের নিচে চেয়ার ভর্তি আর শয়তান মোল্লা ভুল বকছে।
মঞ্চের সামনে পুরো ফাঁকা। এবং পলিহাটে যেদিনকে মিটিং ডেকেছে, পলিহাটেও একই অবস্থা। তো ওরা এইটা মাথায় রাখুক যে ভাঙড়ে ওদের লোক নেই, ওরা এবারে জন্মের মতো বিদায় হচ্ছে। এবং যাদবপুর নূর আলম ভাই জিতছে, কারণ নূর আলম ভাই জেতার কারণ আছে, আমাদের 6টা বিধানসভার মধ্যে যে হারে আমাদের মেম্বারশিপ বেড়েছে, আমরা 100-য় 100 দিচ্ছি। দুটো বিধানসভায় যা ভোট হবে টোটাল পশ্চিম মানে টোটাল যাদবপুরে তৃণমূল অতটা ভোট।